পৌষ সংক্রান্তির দিন গ্রাম বাংলার মানুষের যুগ যুগ ধরে চলে আসা পিঠে পুলি তৈরি করার যে উৎসব তা আজও অটল আছে। হাই গাইস, আমি বিদিশা। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ভাপা পিঠে তৈরির রেসিপিটা। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিতে চলে যাই। যেহেতু আমি ভাপা পিঠে তৈরি করব, তাই সবার প্রথমে পিঠের পুর বা স্টাফিংটা তৈরি করে নিতে হবে। উনানের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে নারকেল কোড়া আর আখের গুড় দিয়ে দিয়েছি। তারপর এটাকে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কোনো জল ব্যবহার করব না, অপেক্ষা করব 2 মিনিট গুড়টা গলার জন্য। গুড়টা গলে নারকেলের সঙ্গে মিশে গেলেই স্টাফিং বা পুরটা আমার একদম রেডি হয়ে যাবে। দেখো গুড়টা অলমোস্ট গলেই গেছে, আর একটু অপেক্ষা করলেই গলে যাবে। দেখতেই পাচ্ছ গুড়টা গলে নারকেলের সঙ্গে মিশে গেছে, স্টাফিং বা পুরও আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে ঠান্ডা হতে দেব। তারপর ওই কড়াইটাকেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবারও গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়ে দিয়ে দিলাম কিছুটা জল, এটাকে গরম হতে দেব। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা ভালোভাবে ফুটে উঠলে কিছুটা জল একটা অন্য পাত্রে তুলে নিয়ে বাকি জলটার মধ্যে অল্প অল্প করে চালের আটা দিয়ে একটা শক্ত ব্যাটার তৈরি করে নিতে হবে চালের আটার। এখন এই চালের আটাগুলো একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ভালোভাবে এটাকে ঠুসে ঠুসে মেখে নিতে হবে। এই কাজটা একটু সাবধানেই করতে হবে, কারণ এই অবস্থায় চালের আটাটা বেশ গরম থাকে। আর এই ভাপা পিঠে তৈরি করতে গেলে এই রকমভাবেই চালের আটা মাখিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এই চালের আটা কিন্তু শক্ত হয়ে যাবে। সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পর একটা ভিজে কাপড় এর মধ্যে জড়িয়ে দিতে হবে, আটাটা যাতে শুকিয়ে না যায়। অন্যদিকে উনানের মধ্যে একটা হাঁড়ি বসিয়ে বেশ কিছুটা জল গরম করে নিতে হবে। ওদিকে জল গরম হতে হতে এদিকে পিঠেগুলোকে বানিয়ে নিতে হবে। অল্প একটু চালের আটা নিয়ে সেটাকে ভালোভাবে গোল করে নিয়ে একটা ঠোল বানিয়ে নিতে হবে। তারপর ওই ঠোলের ভিতরে নারকেলের যে পুর বা স্টাফিংটা তৈরি করা হয়েছিল সেটা ওর মধ্যে দিয়ে মুখটা সুন্দর করে মুড়ে দিলেই তৈরি হয়ে যাবে পিঠে। আর এই পিঠে তৈরি করা কিন্তু খুবই সহজ। আর এই পিঠে কিন্তু বিভিন্ন রকমভাবে তৈরি করা যায়, যার যেরকম শেপ পছন্দ সে সেরকমভাবেই তৈরি করে নিতে পারে। তবে সাধারণত পিঠে যেরকম হয় আজ আমরা সেই রকমভাবেই তৈরি করে দেখালাম। চালের আটাটা উষ্ণ গরম থাকা অবস্থাতেই কিন্তু পিঠেগুলো বানিয়ে নিতে হবে। চালের আটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুবই শক্ত হয়ে যায়, তখন কিন্তু আর পিঠে তৈরি করা যাবে না। তো গরম থাকা অবস্থাতেই সমস্ত পিঠেগুলোকে এই রকমভাবে বানিয়ে নিতে হবে।
দেখো, কয়েকটা পিঠে আমাদের বানানো হয়ে গেছে। এখন একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে অল্প একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়ে হাঁড়ির মুখে বসিয়ে নিতে হবে। হাঁড়িতে জলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে, ওটা ফুটতেও শুরু করেছে। এবার একটা একটা করে পিঠেগুলো থালার মধ্যে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। এরপর মিনিট দুয়েক সময় অপেক্ষা করতে হবে পিঠেগুলো সিদ্ধ হওয়ার জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব পিঠেগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে ভাপটা একটুখানি ছাড়িয়ে নিয়ে পিঠেগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিতে হবে। একই রকমভাবে বাকি পিঠেগুলোকেও ভাপিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল নলেন গুড়ের সাথে খাওয়ার জন্য গরম গরম নারকেলের পুরে ঠাসা ভাপা পিঠে। তোমরাও কি আমাদের মতো ভাবেই পিঠে তৈরি করো নাকি অন্য কোনো পদ্ধতি জানিও কিন্তু। আজকের পর্ব এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। টাটা।